এই যে কেকটা দেখছেন, এটা হচ্ছে আমাদের জীবনের, অর্থাৎ আমার আর আমার হাজব্যান্ডের জীবনের সবচেয়ে বড় উপহার। এটা আমাদের একমাত্র সন্তান আমাদেরকে সারপ্রাইজ করেছে, আলহামদুলিল্লাহ। আসলে কিছু কিছু সময় আসে যে সময়ের আনন্দগুলো আবেগ আপ্লুত করে দেয়, সেই আনন্দগুলো ভাষায় প্রকাশ করা যায় না। কেমন যেন নিজের মনের ভিতরটা অনেক বেশি আনন্দে মুখের সব ভাষা মুখেই থেকে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই তো চলে আসলাম ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সামনে। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আজ আসলে অনেক দিন পরে আমি আমার বাবার বাড়ি এসেছি। অনেক দিন বলতে বছর ঘুরে গিয়েছে। তারপরে এসেই আমার একমাত্র সন্তানের কাছ থেকে আমরা সবচেয়ে বেশি, সবচেয়ে বড়, জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ গিফট পেয়েছি। এই গিফটটা আমাদের জীবনের সবচেয়ে দামি গিফট। যা হোক, সেটা আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। আসলে কিছু কিছু মুহূর্ত থাকে, ওই যে বললাম, সে মুহূর্তগুলো ব্যাখ্যা করা যায় না। তারপর চলে গেলাম একটু ছাদে, মায়ের লাগানো কিছু গাছ, ছাদ বাগান দেখলাম, ভাইদের লাগানো। এই তো সুন্দর মতো ছাদটা পরিদর্শন করে এসে এরপর আমার ভাই বোনগুলো আমার হাতের রান্নাটা খুব বেশি পছন্দ করেন। যেহেতু পৃথিবীতে মা বেঁচে নেই, বাড়িতে আসলে আমার ছোট ভাই বোনগুলো আমার হাতের রান্নাটা খুব বেশি পছন্দ করে। আমার আব্বুও আমার হাতের রান্না অনেক বেশি পছন্দ করেন। যাই হোক, দেখতেই পাচ্ছেন কি কি আয়োজন করলাম। সব কিছু তো, সব রান্নাই তো আর ভিডিওতে নেওয়া যায় না। কিছু রান্না নিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে মুরগিটা দেখতেই পাচ্ছেন সুন্দর করে ভুনে নিয়েছি, তারপর পোলাও রান্না করেছি। আরও অনেক কিছুই ছিল যেটা ভিডিওতে নিতে পারিনি। এই তো দেখেন আমার পোলাওটা হয়ে গিয়েছে। অনেক দিন পর এসেছি তো অনেক বেশি আমি আবেগ আপ্লুত ছিলাম, অনেক বেশি ভাই বোন পিতাকে নিয়ে আমি সময় কাটিয়েছি, যার জন্য ভিডিওগুলো ভালো মতো দিতে পারিনি। এই তো আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।